আমাদের আজকে যাত্রা হচ্ছে ছাতির চর, কিশোরগঞ্জের। এখানে স্থানীয় মানুষেরা কলা, আখ, বিভিন্ন জিনিস নিয়ে এসে হিলচিয়া বাজার নামক একটা জায়গায় বিক্রি করে। তো আপনি ছাতির চরে কীভাবে যাবেন? ছাতির চরে যাওয়ার জন্য আপনাকে আসতে হবে হচ্ছে কিশোরগঞ্জের হিলচিয়া বাজারে। এখান থেকে আপনি ট্রলার পাবেন। এরকম ট্রলারগুলোতে 25 থেকে 30 টাকা ভাড়ায় আপনি যেতে পারবেন ছাতির চর। বরিশালে অনেকগুলো জায়গা এরকম, তোমার এই যে এরকম প্রত্যেকটা বাড়ির সামনে দিয়ে ব্রিজ থাকে, আবার বাড়ির সামনে নৌকা থাকে। আমরা যাবার পথে উপভোগ করছি গ্রাম বাংলার চিরায়ত সৌন্দর্য, অসাধারণ। আপনি হাওরে আসবেন আর এরকম সৌন্দর্য দেখে একদম মন আপনার একেবারে জুড়িয়ে যাবে। এই পাশটাতে আমরা দেখতে পারতেছি বন, হাওরের মাঝখানে মাঝে মাঝে এরকম বন দেখা যায়। হাওরের মাঝখানে ভেসে ওঠা ছোট্ট একটা চরের মতো জায়গা। আবার এই পাশে কিছু মানুষ এখানে মাছ ধরতেছে। এগুলো হচ্ছে হাওরের আসল সৌন্দর্য। কাকা, নারকেল কত জোড়া আনছেন এটি? ও, কত ভাই এগুলা? 100 টাকা জোড়া। কয়টা এনে? 6টা জোড়া। আচ্ছা, মানে জোড়া হইলো আপনার কত, 175 টাকার মতো পড়ছে। না, দাম আছে তাহলে। সামনের যে এলাকাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ছাতির চর। যে নিকলি হাওর বেড়াতে এসেছেন, এই যে এই জায়গাটা অনেকে চিনবেন। এখানে সবাই নেমে সাঁতার কাটে। এটা হচ্ছে ছাতির চর এলাকা। তোমার নাম কি? আমরা এখানে ঢোকার পর দেখতে পারলাম এখানে প্রচুর ঘনবসতি, আর সবগুলো বাড়ি হচ্ছে এখানে টিনের। হাতে গোনা দু একটা বাড়ি আমরা পাইছি যেগুলো হচ্ছে বিল্ডিং। এখানে স্থানীয় মানুষেরা অনেকে ঘোড়াও পালে। আচ্ছা, এই ঘোড়া কি কাজে ব্যবহার করে?
এই যে এই পানি শুকায় গেলে এই যে ঘাস ঘুষ আনে গরুর লাগে, গরু এখন তো সব
ও মানে মালামাল পরিবহনে এই ঘোড়াগুলো ব্যবহার করে। হ্যাঁ
এগুলা সবগুলা এই যে নিচে তো সবগুলা গরু আছে না, গরু ফালে আর কি।
হ্যাঁ, আচ্ছা।
গরু ফাললে এই যে গরুর ইয়া গরু পালান।
যারা হাওর এলাকায় এসে রাতে থাকতে চান তারা এই জায়গাগুলোতে থাকতে পারেন। সরকারিভাবে নির্মিত খুব সুন্দর একটা জায়গা। তবে এখানে আসার আগে অবশ্যই আপনাকে যোগাযোগ করে আসতে হবে।
হ্যাঁ, চেয়ারম্যানের কাছে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, চেয়ারম্যানের কাছে যোগাযোগ করে তারপরে জায়গাটাতে আসতে হবে। বাইরে বেসিনের ব্যবস্থা, ভিতরে সম্ভবত রুমেরও ব্যবস্থা আছে, সুন্দর চমৎকার।
পানি সিধা আর কি।
এদিকে বন, আর বনের এইখানে অনেক মানুষ গোসল করতে নামে, যারা নিকলি ঘুরতে আসে। তো আমরা এই জায়গাটা ঘুরতে আসলাম এখন। ছোট দুইটা ছেলে এখানে মাছ ধরতেছে। আমরা এখন একটা খুব অ্যাডভেঞ্চার পূর্ণ জায়গায় হাঁটতেছি। ছোট্ট একেবারে চিকন একটা সাঁকো, এটা ধরে ধরে এখানে একটা টঙের দোকানে যাচ্ছি। খুবই ঝুঁকিপূর্ণ, তবে ইন্টারেস্টিং। এখানে হাওরের এই জায়গাটাতে এসে আমাদের অবস্থা একেবারেই করুণ। একেবারে চিকন একটা সাঁকো, এটা ধরে ধরে আমরা হাঁটতেছি। এই সামনে হচ্ছে একটা টং দোকান, এখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা এটুকু হেঁটে আসলাম। খুবই অ্যাডভেঞ্চারাস একটা অভিজ্ঞতা বলতে হবে। আমরা এই যে সামনের এই সাঁকোটা বেয়ে বেয়ে এখান থেকে আসছি, এটুকু আসছি। এখানে মামার টঙের দোকান, আর এদিকে সবাই ঘুরতে আসলে এখানে ডুবাই। ছবি মোটামুটি।
তারপরে।